নমস্কার বন্ধুরা, আমি আজকে চলে এসেছি আম বিক্রি করতে। এই আমি এখন মোটরসাইকেল করে যাচ্ছি। লাস্টের দিকে তোমরা দেখলে বুঝতে পারবে, খুব আকর্ষণীয় একটা ভিডিও নিয়ে এসেছি, তোমরা শুধু দেখতে থাকো, খুব সুন্দর লাগবে আমি আশা রাখছি। এই আমি এখন যাচ্ছি, দেখো কত সুন্দর যাচ্ছি। যেতে যেতে লোকজন, প্রতিটা লোক ব্যস্ত, আমিও যাচ্ছি। খুব সুন্দর আলো লাগিয়েছে এখানে, রাস্তাটা খুবই ব্যস্ত, গরমও পড়েছে প্রচুর, ব্যস্ত রাস্তা। আস্তে আস্তে গাড়ি চালাচ্ছি। এই যে আলো 6:30 6টা বাজে। এই যাচ্ছি। এবার আমি মার্কেটে চলে এসেছি। মার্কেটে অনেক আম হয়েছে, সব বিক্রি হবে। অনেক আম বিক্রি হয়েছে, গাছপাকা আম। একদম গাছ পাকা আম। একদম গাছ পাকা শক্ত হিমসাগর আম, সব কলকাতা বাইরে থেকে সবাই কিনতে এসেছে। ট্রান্সপোর্টও হয়ে গেছে, ট্রান্সপোর্ট হয়ে যাচ্ছে। এবার গাড়িতে উঠবে, লরিতে। এই যে সব লরিতে উঠবে, এই ভ্যানে করে নিয়ে যাচ্ছে। এই যে এখানে সব দরদাম হয়ে গেছে, ভ্যানে উঠবে। আবার বেরিয়ে পড়লাম, যাচ্ছি আরেকটা দিকে। তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে পাবে। আবার চলে এসেছি। এখানে এত আম হয়েছে এবছর, মানে কল্পনার বাইরে, না দেখলে বুঝতে পারবে না কত আম। গাড়ি ফাঁকা, এই উঠবে গাড়িতে, দিল্লি, বোম্বে চারিদিকে চলে যাবে সব আমগুলো। এখন আমাদের এখানে খুব প্রচুর আম হয়, আমের বাগানও আছে। ঠিক আছে, এই যে সব ট্রান্সপোর্ট হচ্ছে।
ব্যস্ততম রাস্তা, রাস্তাও জাম্প হয়ে গেছে এই কারণে। এত লরি এসেছে সে আর বলার মতন না। তারপর একটা বাজারে এলাম, বাজারে দেখি কিছু মার্কেটিং করা যায় কিনা। নমস্কার, এই বলেই রাখছি আজকের মতন।